বন্ধু, তোকে একটি ঘটনা শোনাই। আমি সেবার এসএসসি দিয়েছি, প্রথম পাবলিক পরীক্ষা। মনে তাই অনেক টেনশন, কি না কি রেজাল্ট হয় কে জানে। সেদিন এসএসসির রেজাল্ট দেবে, এইরকম একটা দিনে আমি আর আমার বন্ধু রাস্তা দিয়ে হাঁটছিলাম। আমার কোক খেতে অনেক ভালো লাগে। যথারীতি প্রচণ্ড টেনশনে আমার সাথে ছিল একটা কোকের বোতল। রাস্তা দিয়ে হাঁটছি, নানা বিষয় নিয়ে আলোচনা করছি, কিন্তু আমার মাথা থেকে ওই রেজাল্টের বিষয়টা আর যাচ্ছেই না। টেনশনে হাঁটতে হাঁটতে এক টান দিয়ে পুরো কোকটা শেষ করে বোতলটা ছুঁড়ে মারলাম রাস্তার আরেক কোনায়। আমার বন্ধুটি কিছুই বলল না। ওকে দেখলাম একটু পরে সেই কোনায় যেতে। রাস্তা পার হলো, আমার ওই ফেলে দেওয়া বোতলটা তুলে নিল, তারপর আমাকে বলল, এবার চল এগোই। আমি মনে মনে ভাবলাম, বন্ধুটির বাসায় মনে হয় খালি প্লাস্টিকের বোতল লাগবে, ওর আম্মু বোতল এনে দিতে বলছে, এজন্যই বেচারা কষ্ট করে বোতল কুড়িয়ে নিয়ে আসলো। আমার ধারণা আসলে ভুল ছিল ওই দিন। আমার বন্ধুটি একটু পরে দূরের রাস্তায় উল্টো দিকে একটা ডাস্টবিন দেখলো। সে আবারও রাস্তা পার হলো, ডাস্টবিনে বোতলটা ফেললো, তারপর নির্বিকার ভঙ্গিতে আমার দিকে তাকিয়ে বলল, চল। পুরো ঘটনাটা বলতে গেলে আমার বুকের মাঝখানটাই এসে লাগলো। একেবারেই নীরবে আমার বন্ধুটি প্রচণ্ড চটেপাঘাত করলো আমাকে। বিষয়টা বেশ গায়ে লেগেছিল সেদিন। আম্মু আব্বু থেকে শুরু করে অনেকেই অনেকবার বলেছে আমাকে ময়লাগুলো জায়গা মতো ফেলতে, কিন্তু সেগুলো এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করে দিয়েছি যথারীতি। কিন্তু আমার এই বন্ধুটি একেবারেই নীরবে দারুণ একটা কাজ করে ফেলে আমার মধ্যে আমূল একটা পরিবর্তন নিয়ে এলো। সারা জীবন আম্মু বকা দিয়ে যেটা আনতে পারেনি, বন্ধুর এই নীরব প্রতিবাদ দেখে সেই আমি প্রতিজ্ঞা করলাম, যেখানে সেখানে আর ময়লা ফেলবো না কোনো দিন। সেই থেকে শুরু, ডাস্টবিন ব্যবহার করতে ভুলিনি আর কোনো দিন। আমার এই বন্ধুটির এক নীরব প্রতিবাদই আমার পরিবর্তনের সূতিকাগার হয়ে পড়ল। আমিও আশপাশের কেউ কোনো ময়লা যেখানে সেখানে ফেলে রাখলেই চুপচাপ সেটা তুলে ডাস্টবিনে ফেলে রাখি।
বন্ধু, তোর গল্পটি শুনে আমার খুব ভালোই লাগলো।
আপনাদের কাছেও যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে অন্যের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।